কেমন করে যে প্রেসার কুকার কিনে দিয়েছে, মুখিটা এমন বাঁকা, কিস্তে ঢুকে না গে মা। তার মানে ওই মুখি সোজা করে ঢোকাচ্ছে, ঢুকছে না। মানে ওই মুখি কিভাবে ঢোকাতে হবে? প্রেসার কুকারের ভিতরে একটা বই দেওয়া আছে। আল্লাহ আপনাকে পাঠিয়েছেন দুনিয়ায়। প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে বই থাকে, মোবাইলের সঙ্গে বই থাকে, ফ্রিজের সাথে বই থাকে, কেমন করে চালাতে হবে। আপনাকে এই পূর্ণ বডি যিনি দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, আপনার সাথে বই দিয়েছেন পবিত্র কুরআন। এ বই পড়ে আপনাকে দেখে নিতে হবে আপনি কেমন করে দুনিয়ায় চলবেন। আর মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মরে, লক্ষ শুকুর জানাই তাই তোমায় বারে বারে। এই স্বল্প সময়ে আপনাদের মতো জ্ঞানী, গুণী, মানী, সম্মানী ব্যক্তিদেরকে সঙ্গে এবং সাথে নিয়ে কিছু কথা আমি আলোচনা করতে চাই একটি বিষয় ভিত্তিক। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, তার মহৎ একটি উদ্দেশ্য রয়েছে, প্রধান একটি উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে তার ইবাদত করার জন্য দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন। পৃথিবীর মানব সম্প্রদায়কে দায়িত্ব দিয়েছেন তার ইবাদত করা। আমি আপনাদেরকে সঙ্গে এবং সাথে নিয়ে আলোচনা করতে চাই তাই মানুষ সৃষ্টির রহস্য এবং ইবাদতের গুরুত্বের উপরে। আমরা এসেছি এ পৃথিবীতে, আল্লাহ কেন পাঠালেন আর পাঠানোর কি পদ্ধতি, পদ্ধতিটা আর কেন, এই দুটো কারণ বলেই আমি আমার বক্তব্য শেষ করব। মানব স্রষ্টা, সৃষ্টি ব্যতিরেকে কোনো মতেই স্রষ্টাকে ভাবা যায় না, স্রষ্টা ব্যতিরেকে কোনো মতেই সৃষ্টিকে ভাবা যায় না, লিখা লেখক ব্যতিরেকে, চিত্র চিত্রকর ব্যতিরেকে, ইমারত মিস্ত্রি ব্যতিরেকে, শিল্প শিল্পী ব্যতিরেকে কোনো মতেই কল্পনা করা যায় না। এ সুবিশাল জগৎটাকে এবং জগৎবাসীকে কোনো মতেই একজন স্রষ্টা ব্যতিরেকে কল্পনা করা যেতে পারে না। মাদ্রাসার জন্য যে জালসা, বিরাট ধর্মীয় জালসা লেখা আছে, এই লেখাটা একজন লেখক ব্যতিরেকে কোনো মতেই কল্পনা করা যায় না। এই প্যান্ডেলটাকে একজন প্যান্ডেলম্যান ব্যতিরেকে কোনো মতেই কল্পনা করা যায় না। আপনাদের গোসধর পাড়ার যে উত্তর এবং দক্ষিণে দুটো মসজিদ রয়েছে, এই সুন্দর করে ঝাঁ চকচকে করে যে মসজিদটাকে আপনারা নির্মাণ করেছেন, লেবার মিস্ত্রি ব্যতিরেকে কোনো মতেই এই মসজিদগুলোকে ভাবা যায় না। এমনি এমনি হয়ে গেছে এই মসজিদ, এটা কোনো মতেই ভাবা যায় না। অনুরূপভাবে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছেন, এই বিশ্ববাসীকে একজন মহান স্রষ্টা ব্যতিরেকে কোনো মতেই ভাবা যেতে পারে না। একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি বন্ধু গো আমার। এ মাইক আওয়াজটাকে দূরে নিয়ে যাচ্ছে, নিশ্চয় এই মাইকের একজন কারিগর এবং কারখানা আছে। লাইটটা আলো দিচ্ছে, নিশ্চয় এই লাইটের একজন কারিগর এবং কারখানা আছে। ঘড়ির টাইম দিচ্ছে, নিশ্চয় এই ঘড়ির একজন কারিগর এবং কারখানা আছে। বলুন বন্ধু গো আমার, মাইকের কারিগর কারখানা আছে, লাইটের কারিগর কারখানা আছে, ঘড়ির কারিগর এবং কারখানা আছে। ওগো আব্দুল্লাহ, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুস সাত্তার, ওগো আড়ালে বসে থাকা মা বোন আয়েশা, সালমা, ফাতেমা, আপনারা বলুন, বলুন, আপনার কারিগর কে? আপনি পৃথিবীর কোন কারখানা থেকে এসেছেন? মেনে নিন আপনি, এই মাইকের কারখানা রয়েছে দিল্লিতে, কারিগর রয়েছে দিল্লিতে, আর লাইটের কারিগর আছে মুম্বাইয়ে, কারখানা আছে মুম্বাইয়ে, ঘড়ির কারিগর এবং কারখানা আছে কলকাতায়। এবার আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, পৃথিবীর কোন কারখানা থেকে কোন কারিগর আপনাকে বানিয়েছেন? সারা জীবন যদি খোঁজাখুঁজি করেন, পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে আপনি মানুষ তৈরির কারখানা খুঁজে বের করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন মানুষ সৃষ্টির কারিগর, মানুষ তৈরির কারিগর। কোরআন তিনি বিজ্ঞানময় ভাষায় বলছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা। তিনি আল্লাহ রাব্বুল আলামিন ইউসাব্বিরুকুম, তিনি বলছেন, পৃথিবীবাসীরে, আমি আল্লাহ তোমাকে তৈরি করি, গঠন করি, বানাই, ফিল আরহাম, তোমার মায়ের পেট নামক কারখানাতে। অর্থাৎ আল্লাহ কারিগর, মায়ের পেটটা হচ্ছে কারখানা, মায়ের পেট কারখানাতে আল্লাহ কারিগর সারা পৃথিবীর মানুষগুলোকে তিনি বানিয়েছেন। ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান সুদাইস থেকে শুরু করে আপনার সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ মায়ের পেট কারখানাতে তিনি বানিয়েছেন। কাইফা ইয়াশা, যাকে যেমন করে খুশি তাকে তেমন করে তিনি বানিয়েছেন। কাউকে পূর্ণাঙ্গ করে, কাউকে বিকলাঙ্গ করে, কাউকে সুশ্রী করে, কাউকে কুশ্রী করে, অর্থাৎ কাউকে সুন্দর চেহারা দিয়ে আবার কাউকে কালো করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, কাউকে ল্যাংড়া খোঁড়া করে পাঠিয়েছেন, অন্ধ অচল করে পাঠিয়েছেন, আবার কারো হাত পা সুন্দর চেহারা দিয়ে দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যে আকৃতিতে চেয়েছেন সে আকৃতিতেই তোমাকে তিনি বানিয়েছেন। এখানে যতগুলো মানুষ আপনারা চেয়ারে আমার সামনে বসে আছেন, সবাই সবারই দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন, একজনের চেহারার সঙ্গে আর একজনের চেহারার মিল নাই। শুধু গজধর পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়াতে নয়, আপনার এমনি করে হাটগাছাতে, সন্দীপুরে, চরকতলায়, সলেডাঙ্গা, বেশপাড়াতে, পুরাতন সলেডাঙ্গাতে নয়, সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, একটা মানুষের চেহারার সঙ্গে আর একটা মানুষের চেহারার মিল হবে না। সারা পৃথিবীতে যতগুলো মানুষ আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের চেহারা হচ্ছে আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের সৌন্দর্য হচ্ছে আলাদা আলাদা। আল্লাহ কোরআনে বলেন, বালা কাদেরিনা আন নুসাব্বিয়া বানানা। হয়তো গজধর পাড়ার, এই দক্ষিণ পাড়ার কোনো মানুষ বলবেন, ভাই আফজাল হোসেন, আমাদের এই পাড়াতে দুইজন লোক আছে, হাবিল আর কাবিল, আব্দুল্লাহ আব্দুর রহমান, তারা যমজ ভাই, একই রকম চেহারা, তাদের খুঁজে বের করতে পারা যাবে না। যেমনটি আমাদের সলেহডাঙ্গা মাদ্রাসার হেড মাওলানা ছিলেন, আমার কলিজার টুকরা, আমার মহাব্বতের শিক্ষক, আমার ভালোবাসার শিক্ষক মাওলানা আব্দুল গাফফার সাহেব চলে গেছেন দুনিয়ার মহামায়া ত্যাগ করে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুগো আমার, মাওলানা আব্দুল গাফফার আর মাওলানা আব্দুল সাত্তার সাহেব, তিনারা দুইজনে এত এক চেহারার ছিলেন, চিনে খুঁজে বের করার কোনো আপনার উপায় ছিল না। অনেকটাই তিনারা দেখতে এক রকম ছিলেন। হয়তো গজধর পাড়ার মাটিতে এরকম কোনো হাবিল কাবিল এক রকম চেহারার আছে, আপনারা তাদেরকে এবার সামনে নিয়ে এসে রেশন নেওয়ার মতো করে লাইন দিয়ে দাঁড় করে দেন, আর আনোয়ার ফাইজি সাহেবকে বসিয়ে দিয়ে তিনার সামনে একটা কম্পিউটার দিয়ে দেন। বন্ধু গো আমার, এবার সারা পৃথিবীর মানুষগুলোকে লাইন দিয়ে দেন, আর যাদের চেহারাগুলো দেখতে একই রকম তাদেরকে লাইন দিয়ে দেন। আর এবার কম্পিউটারের সামনে এসে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ আপনি দিতে বলুন, দেখবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ হচ্ছে আলাদা আলাদা। একটা মানুষের চেহারার সঙ্গে একটা মানুষের চেহারার মিল নাই। কম্পিউটারের সামনে হাজির করে দিবেন, চোখের যে আপনার মনির ছাপ রয়েছে, আপনার এই চোখের ছাপের সঙ্গে পৃথিবীর কারো চোখের ছাপের মিল হবে না, আঙ্গুলের ছাপের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের আঙ্গুলের ছাপের মিল হবে না। আল্লাহ মহাকারিগর, মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন তিনি বলছেন, সারা পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ যেমন করে চেয়েছি তেমন করে পৃথিবীর মাটিতে পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যদি চান, পৃথিবীতে মায়ের পেট কারখানা থেকে আমি এক এক করে শুধু মেয়ে আর মেয়ে নিয়ে আসবো কোনো মায়ের পেট থেকে।
সারা পৃথিবীর কোনো আপনার চিকিৎসা বিজ্ঞান পারবে না, সারা পৃথিবীর কোনো চিকিৎসক পারবে না মায়ের পেট থেকে ছেলে নিয়ে এসে দিতে। আমার আল্লাহ যদি চান, মায়ের পেট থেকে একটা একটা করে চারটে সন্তান প্রতি আপনার 2 বছর অন্তর বা তেনার ইচ্ছা মতো যেমন করে খুশি মায়ের পেটে চারটে ছেলে নিয়ে আসবেন, এক এক করে, শুধু পুত্র সন্তান, ছেলে সন্তান। সারা পৃথিবীর কোনো মানুষ মায়ের পেট কারখানা থেকে একটা মেয়ে নিয়ে এসে দেখাতে পারবে না। আল্লাহ যদি চান, কোনো মেয়েকে কোনো মায়ের কারখানায় একটি সন্তানও তৈরি হবে না। বন্ধ্যা করে পৃথিবীতে তিনাকে পরীক্ষার জন্য রেখে দিবেন। কোটি কোটি টাকা ব্যয় করলে তার বাড়িতে একটা ল্যাংড়া খোড়া অন্ধ অচল ছেলে বের করে ছেলে নিয়ে এসে কেউ দিতে পারবে না। বন্ধু গো আমার, আল্লাহ পবিত্র কুরআন সূরা শুরার 49 এবং 50 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা শুরার 49 এবং 50 নম্বর আয়াতে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। ছেলে ছেলে করে কেহ কান্দিয়া বেড়ায়, ছেলে ছেলে করে কেহ কান্দিয়া বেড়ায়, অনেক ছেলেতে কেহ জলে মরে যায়। কাউকে দেন আল্লাহ নারী আর নারী, আর কাউকে দেন তিনি নর আর নারী। আর যার প্রতি ইচ্ছা করেন রহমান, সন্তানাদি কিছু না দিয়েই করেন নিঃসন্তান। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান শুধু এক এক করে মেয়ে দিতে থাকেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান তাকে পর পর ছেলে দেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান তাকে ছেলে এবং মেয়ে উভয় দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ যদি কারোর প্রতি চান তাকে কোনো সন্তানাদি দেন না। পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে একটা ছেলে বা মেয়ে নিয়ে এসে দেওয়ার। আল্লাহ যদি কারো প্রতি চান তাকে নিঃসন্তান করে পৃথিবীতে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা।
তিনি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেট কারখানাতে তিনি বলছেন, আমি তোমাদেরকে বানাই কাইফা ইয়াশা, যেমন করে খুশি তেমন করে। ভাই আমার বন্ধুরা, এখানে অনেক জ্ঞানীজন, গুণীজন, সুশিক্ষিত ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আপনারা আমার থেকে অনেক, আলহামদুলিল্লাহ, অনেকে বেশি জ্ঞান রাখেন, আমি আপনাদের শ্রদ্ধা করি। আপনারা অনেকে জানেন চার্লস ডারউইন, চার্লস ডারউইন তার থিওরি হচ্ছে মানুষ এসেছে বানর থেকে। ডারউইনের থিওরি, মানুষ এসেছে বানর থেকে। সোজা বাংলায় যেটাকে বলা যায়, আমরা সবাই বাঁদরের বাচ্চা। আপনারা বা ভাববেন না যে মৌলভী সাহেব এত ভালোবেসে দেখা হলে গোসধর প্রায় শুধু ই টানে উ টানে, আসেন ভাই চা খান, চলেন মৌলভী সাহেব চাটি খাওয়া দাওয়া করালেন, বাড়িতে চলেন খেয়ে যাবেন। এখন নামলে পরে কতজনা ধরার লেগে রেডি হয়ে আছেন, না খেয়ে যেতে দেবেন না। তো আপনারা হয়তো ভাববেন যে এত ভালোবেসে দুধ দিয়ে সাপ পুষলাম আপনাকে, গাইল দিচ্ছেন আপনি আমাদেরকে। বাবজিরা আমার ভাই, আপনাদেরকে আমি বলিনি, চার্লস ডারউইন যেটা বলেছেন আমি সেটা কপি করছি মাত্র, শুনিয়ে দিচ্ছি মাত্র। তেনার থিওরি, মানুষ এসেছে বানর থেকে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ফ্যাক্ট বর্ণনা করছেন তিনি কোরআনে, মানুষ এসেছে কিভাবে। অনেক শিক্ষিত ব্যক্তি আপনারা আছেন, আপনারা জানেন, জি বেশ বেশ, আপনারা জানেন যে থিওরির সঙ্গে ফ্যাক্টের কোনো দিন মিল হবে না, থিওরির সঙ্গে ফ্যাক্টের কোনো দিনই মিল হবে না। ফলে আল্লাহ রব্বুল আলামিন তিনি ফ্যাক্ট বর্ণনা করছেন কিভাবে মানুষকে তিনি দুনিয়ায় নিয়ে এসেছেন। ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুজগা। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মরে, লক্ষ শুকুর জানাই তাই তোমায় বারে বারে। আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। পৃথিবীবাসীর কি এমন একটা সময় এসেছিল না যে সময় তার নাম ছিল না, নিশানা ছিল না, বংশের পরিচয় ছিল না? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, নেতা নেত্রী তো দূরের কথা, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, তার কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ বলছেন, পৃথিবীবাসী শোনো কেমনে বানালাম। ফাইন্না খলাকনাকুম মিন তুরাব, আমি আল্লাহ সর্বপ্রথম তোমাকে মাটির উপাদান দিয়ে তৈরি করেছি। সুম্মা মিন আলাকা সুম্মা মিন নুতফাতিন, অতঃপর আমি আল্লাহ তোমাকে নুতফা আকারে মায়ের পেটে 40 দিন পর্যন্ত রেখেছি। সুম্মা মিন আলাকা, অতঃপর মায়ের পেটে সারা পৃথিবীবাসীকে আমি আল্লাহ রক্তর গোটা করে মায়ের পেটে রেখেছি। সুম্মা মিন মুজগা, অতঃপর পৃথিবীবাসীকে তৃতীয় 40 দিনে আমি আল্লাহ মাংসের গোটা করে পৃথিবীর বাতিতে প্রত্যেকটা মানুষকে মায়ের পেটে রেখেছি। এখানে যতগুলো মানুষ বসে আছেন আপনারা, আমরা তথা পৃথিবীবাসী, প্রত্যেকটা মানুষ একদা মায়ের পেটে মাংসের গোটা ছিল। সম্মানীয় সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিবা ওলামা, তোলাবা, ফোজালা, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, শিক্ষিত, অশিক্ষিত, ভারতীয়, বাংলাদেশি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মায়ের পেট কারখানাতে মুজগা মাংসের গোটা ছিল। ওগো ভাই, ওগো মা, ওগো বন্ধু, আপনারা বলুন, বলুন, ওই মাংসের গোটা থেকে কে আপনার এই পূর্ণ বডিখানা বানালেন? পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ বলছেন, ফাখালাকনাল মুজগাতা ইজামা, ওই মাংসর টুকরাকে আমি আল্লাহ হাড় বানালাম। আর আল্লাহ বলছেন, ফাকাসাউনাল ইজামা লাহমা, ওই মাংসের ভিতরে হাড় দিয়ে, চামড়া দিয়ে, সুন্দর করে ছাউনি দিয়ে একখানা স্ট্রাকচার, একখানা বডি আমি আল্লাহ রাব্বুল আলামিন বানালাম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মায়ের পেট কারখানা তোমাকে এমন করে বের করে নিয়ে এলাম, মায়ের পেট থেকে এমন করে নিয়ে এলাম, লা তা'লামুনা শাইআ, পৃথিবীর কোনো ভাষা তোমার জানা ছিল না। ট্যা ট্যা কোহা কোহা করে তুমি মায়ের পেটে থেকে এসে কান্না করেছো, পৃথিবীর কোনো ভাষা জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অন্তরে, মায়ের হৃদয়ে মহব্বতের টাওয়ার বসিয়ে দিয়েছেন। বাচ্চা যখন ট্যা ট্যা করে কান্না করেছেন, মায়ের সারা শরীরটা জেহাদের ময়দানের মতো রক্তে ভিজে গেছে, মায়ের সারা শরীরে ব্যথা, কাটা কবুতরের মতো মা তখনও তড়পাচ্ছেন, গড়াগড়ি করছেন রক্তে পড়ে। তবুও মা বললেন, আমার বুকের মানিককে আমার বুকে নিয়ে এসে দাও। মা সন্তানকে যখন বুকে জড়িয়ে ধরে নিয়ে, পৃথিবীর সেরা খাবার বাচ্চা জন্ম হওয়ার 6 মাস আগে মায়ের বুকে খাবার গরম করে রিজার্ভ করে যে আল্লাহ রেখে দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে নিয়ে এসে বাচ্চাকে পৌঁছে দিয়েছেন। মা বাচ্চাকে জড়িয়ে ধরে নিয়ে সেই খাবার খাইয়েছেন। প্রশংসা কি করিব আমি মাতা ও পিতার, যাদের জন্য দেখিয়াছে মুখ দুনিয়ার। হায় রে প্রসব কালে ব্যথা জননী, যে ব্যথায় ঘুম নাই চোখে পড়শির, বাঁচিবারও আশা নাই, হায় হায় হায়। প্রসব হইল ছেলে এমন সময়, উঠিতে না পারে, মুখে না সরে জবান, ইশারাতে বলে ছেলে আমার কাছে আনো। যখন আনিয়া ছেলে মায়ের কাছে দিল, হায় রে দরদি মাতা বুকে ধরে নিল। মনে মনে বলে ওরে টুকরো কলিজার, সব দুঃখ ভুলি মুখ দেখিয়া তোমার। এত দুঃখ সহ্য করে যে মাতা তোমার, কি দিয়ে শুধিবে ঋণ বলো গো তাহার। এভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনি মানব স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আমি বলতে চাচ্ছিলাম, মানব স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, উদ্দেশ্য আমরা তার ইবাদত করব। সূরা বাকারার 21 নম্বর আয়াতের আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে তাফসীর করছিলাম, মনে আছে তো আপনাদের? আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম আল্লাহ পৃথিবীতে আমাদেরকে কেন পাঠিয়েছেন, এ নিয়ে আমি আলোচনা করব। তো এত সুপার কম্পিউটার সুন্দর বডি আপনার আমার, এত সুন্দর শরীরখানা আল্লাহ কেন দিয়েছেন? ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলছেন হে পৃথিবীবাসী, উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইবাদত করো যিনি মানব স্রষ্টা তার, যিনি তোমার এবং তোমার পূর্ববর্তীগণের স্রষ্টা, তার ইবাদত করো। অর্থাৎ যিনি মানব স্রষ্টা তার তোমরা ইবাদত করো। ইবাদত বলতে গেলে পরে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, টুপি, দাড়ি, পাঞ্জাবি, পায়জামা, বৈবাহিক অনুষ্ঠান, জানাজা অনুষ্ঠান, এটাকেই এবাদত বলে না। এবাদতের অনেকগুলো সাইড আছে, এবাদতের অনেকগুলো দিক আছে। যেরকম আমি আফজাল হোসেন আপনাদের সামনে বসা, এটা আমার মাথা, এটা আমার নাক, এটা আমার ঠোঁট, এটা আমার দাড়ি, এটা আমার বুক, এটা আমার পেট, এটা আমার হাঁটু, এটা আমার পায়ের তলা। তাহলে আমি আফজাল হোসেন কোথায়? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তো আলাদা আলাদা। টোটাল বডিটাকে মেলানোর পর যেরকম আমি আফজাল হোসেন, আপনি আব্দুল্লাহ, আপনি আয়েশা, আপনি সালমা, আপনি আব্দুর রহমান, অনুরূপ এবাদতের সবগুলোকে মিলিয়ে যেটা সার দাঁড়ায় সেটা হচ্ছে আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ যেটা বলেছেন সেটা করা, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা না করা, এর নাম হচ্ছে এবাদত। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তথা আন্তর্জাতিক জীবনে হুকুম পালন করা, এর নাম হচ্ছে এবাদত। তো এবাদতের অনেকগুলো দিক, তো এর অপশন পাবো কোথায়, এর দিক পাবো কোথায়, কি কি আপনার কোথায় কোথায় কিভাবে এবাদত করতে হবে, তো রুটিনের দরকার, একটা তালিকার দরকার। আমি বলছিলাম যে এবাদতের অনেকগুলো যখন দিক, তো তালিকাটা কোথায় পাবো? এই তালিকাটাই এই মাদ্রাসায় পড়ানো হয়। পবিত্র কোরআন এখানে সেই তালিকা পুরো ঠোঁটস্থ মুখস্থ করানো হয়। 9টা ছেলেকে আপনাদের সামনে পাগড়ি লাঠি প্রদান করা হলো ইতিপূর্বে। কোরআন আপনাকে বলে দেবে যে আপনার কি কি তালিকা রয়েছে, এবাদাত কি কিভাবে আপনাকে করতে হবে। তবে না জেনে করতে গেলে অবশ্যই ভুল হবে, আর জানার জায়গায় হচ্ছে মাদ্রাসা। একজন ডক্টর মশাই, আগেকার কথা বলছি, একজন ডক্টর মশাই তার কম্পাউন্ডারকে সাথে করে একটা রুগী দেখতে গেছে। আগের কথা, তখন সাইকেল ছিল, মোটর সাইকেল নাই বললেই চলে। তো রুগী দেখতে যেয়ে ডাক্তার আর কম্পাউন্ডার গেছে, রুগী বসে আছে চৌকির ওপরে, আর এইভাবে চেয়ারে ডাক্তার বসে রুগীর এভাবে হাত ধরে বলছে, আজকে খই খেয়েছো নাকি? তার রুগী বলছে, হ্যাঁ খই খেয়েছি। দিয়ে ওষুধপাতি মিক্সচার টিকচার বানিয়ে দিয়ে 3 দিনের ওষুধ দিয়ে ডাক্তার সাহেব কম্পাউন্ডারকে নিয়ে চলে গেলেন। তো রাস্তায় কম্পাউন্ডার ডাক্তারকে বলছে, আচ্ছা ডাক্তারবাবু সত্যি করে বলেন দিন, আপনি এই নাড়ি ধরে কি করে বুঝতে পারলেন রুগী খই খেয়েছে? সঠিক কথা তো আমাকে শিখাতেই হবে আপনাকে। তা বলছে, আরে পাগলা, এগুলো কি কি আর হাত ধরে বলা যায়? এটা কিছু কমন, কিছু সাইড জ্ঞান রাখতে হয় জানিস, কমন সেন্স রাখতে হয়, কিছু সাইড জ্ঞান, আউট বুদ্ধি। এটা রুগী চৌকিতে বসে ছিল আর চৌকির তলায় খইমই ছিটিয়ে পড়ে ছিল, তাহলে নিশ্চয় ও খই খেয়েছে। আইডিয়া করে বলে দিলাম, ঢেলা আমার কাজে লেগে গেল। তাতেই আমি রুগীকে বললাম, খই খেয়েছো তো? হ্যাঁ। আমার আর একটু ওই এলাকায় প্রচারটা বেশি হয়ে গেলো, আমি আরো বড় ডাক্তার। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা বইয়ে পাবো না? না না, এটা বইয়ে পাবি না, এটা এমনি করে শিখতে হয়। একদিন পর ডাক্তার কম্পাউন্ডারকে বলছে, ওই গজধর পাড়ার দক্ষিণ পাড়ায় যে ওই রুগীটা দেখে এখান খই খাওয়া রুগীটা কেমন আছে। ও সাইকেল মেরে এসে হাঁপাতে ধাপাতে এসে মুড়া দিয়েছে ওকে বসতে, মুড়াতে বসে রুগীকে বলছে হাতখান ধরিয়া, ও আজকে একটা জুতা খেয়েছো না? সে কি বলছে রে? মানে রুগী একটা শিক্ষিত লোক, শিক্ষিত পরিবার, আর তাকে বলছে জুতা খেয়েছো। বাড়ির লোকে ঘেরিয়া ঘুরিয়াকে আচ্ছা করে কেলান দিয়েছে, মাছ চাপি দিয়েছে, মুখ চোখ ফুলিয়ে লিয়া ও চলে গেছে সাইকেলে চেপে ডাক্তারের কাছে, ঝুলা ধুয়ে দিয়ে বলছে তোমার কাছে ডাক্তারিয়া শিখবো না, বাড়ি চলে গেলাম। কি হয়ে আছে তা বলবি তো, তোর মুখ চোখ ফুললো কে করিয়া, রাস্তায় ভুনলাই মুল্লাই কামড়াল ছিল নাকি? বলছে না, ওই আমি যে রুগীকে বললাম যে তুমি কি জুতা খেয়ে আছো, তো বলে আমাকে মেরে আছে। তা তুই কেন বললি? তা আপনি কাল যে বলেছিলেন খই খাওয়া, আমি গিয়ে বসে বসে দেখছি চৌকির তলায় একটা জুতে আছে আর একটা জুতে নাই। আমি আইডিয়া করে বলে দিলাম তাহলে একটা জুতা খেয়ে নিয়েছে। তা আপনার ওই খই খাওয়া বুদ্ধি আমার কাজে লাগলো না, এই জন্য জুতা খেয়েছে বলে আমাকে আচ্ছা করে মেরেছে বেটারা ধরে পাকড়িয়া। হ্যাঁ, তো কাজ কিছু খারাপ করেনি, তোকে ভালোই করেছে, তো বেঁচে বাড়ি এসেছে, ওইটা তোর কপাল।
বলতে চাচ্ছিলাম বন্ধু গো আমার, আল্লাহ কোরআনে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, নবী গো, আমি আপনার নিকটে এমন একখানা কিতাব দিলাম, গাইড বুক দিলাম, বই দিলাম, যেই বইয়ের মধ্যে আপনি A to Z সব কিছু নিয়মাবলী পাবেন। লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, মানুষকে ওই কেতাবের মাধ্যমে, ওই বইয়ের মাধ্যমে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ যাবতীয় যা কিছু কোরআনের ভিতরে আপনি রুটিন পেয়ে যাবেন। ফলে আমাদের জন্য রুটিন হচ্ছে, গাইড বুক হচ্ছে, ম্যানুয়াল হচ্ছে পবিত্র কোরআন। আপনাকে বই দেখেই শিখতে হবে কিভাবে আপনি ইবাদত করবেন। হ্যাঁ, আমাদের বাদরুদ্দোজা সাহেব ওয়াজ করছিলেন একদিন, ও একটা লোক ওর বিটিকে আপনার ওই প্রেসার কুকার কিনে দিয়েছে। তা জীবনেও প্রেসার কুকার দেখেনি, লোকের মুখে শুনে শুনে প্রেসার কুকার নিয়েছে। প্রেসার কুকারের ওই ঢাক্কানটা একটু বেঁকা থাকে, একটু সাইজ করে ঢুকাতে হয়, নাহলে সারাদিন যদি চেষ্টা করা হয় আর 1 কুইন্টাল যদি মোবিল ঢালা হয় তা ঢুকবে না। একটু কটব্যাক করে মুখিটাকে ঢুকাতে হয়। তো সারাদিন চেষ্টা করিয়া ওই আপনার প্রেসার কুকারের মুখিটা ওর ভিতরে ঢুকাতে পারেনি। দিয়ে ওর মাকে ফোন করে বলছে, "মা গে।" তা কি কহেছিস গে বিটি? ওদের মালদা জেলার ভাষা। বলছে, "বাপজিকে ঢং হয় না, কেমন করে যে প্রেসার কুকার কিনে দিয়েছে, মুখিটা এমন বাঁকা, কিস্তে ঢুকে না গে মা।" তার মানে ওই মুখি সোজা করে ঢুকাচ্ছে, ঢুকছে না। মানে ওই মুখি কিভাবে ঢুকাতে হবে, প্রেসার কুকারের ভিতরে একটা বই দেওয়া আছে। আল্লাহ আপনাকে পাঠিয়েছেন দুনিয়ায়। প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে বই থাকে, মোবাইলের সঙ্গে বই থাকে, ফ্রিজের সাথে বই থাকে, কেমন করে চালাতে হবে। আপনাকে এই পূর্ণ বডি যিনি দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, আপনার সাথে বই দিয়েছেন পবিত্র কুরআন। এ বই পড়ে আপনাকে দেখে নিতে হবে আপনি কেমন করে দুনিয়ায় চলবেন। আর